ওখানে এলেই এক শ্রেণী মানুষের উদ্ভব হয় যেন বলে পশু প্রবাহী না করে দুর্গত বা গরিব মানুষকে দান করা ভালো তাদের ব্যাপারে কিছু বলুন দেখুন এই প্রশ্ন প্রতি বছরই কোরবানি মৌসুম আসলে আমরা শুনি কারণ কোরবানি মৌসুম আসলে আমাদের দেশে বিভিন্ন প্রান্তে কম হোক হোক বন্যা বা চলচ্চাষ দেখা দেয় তো যারা এই কথাগুলো বলেন এই মানুষগুলো আপনি ব্যক্তিগত জীবন যদি তাদের অ্যানালাইসিস করে দেখেন তাহলে দেখবেন যে এরা আসলে না কোরবানি করে না বন্যার্থ কে টাকা দেয় এটা শুধুমাত্র খোঁচা খুঁজি করে এদের কাজই এটা যারা কোরবানি করেন তারা বর্ণার্থ কেও সহযোগিতা করেন তারা আবার অন্য দানের যে খাদ আছে সেগুলো তো তারা ঠিকই না করেন কারণ যিনি কোরবানি করেন তিনি কিন্তু আল্লাহর নির্দেশ পাওয়ানার্থী কোরবানি করেন আর আল্লাহর নির্দেশ শুধু কোরবানি করা নয় আল্লাহ নির্দেশ জাকাত দেওয়া আল্লাহ নির্দেশ মাংস পাশে দাঁড়ানো যিনি কোরবানি করেন তার একমাত্র সম্পদ শুধু কোরবানি থাকে না কোরবানির বাইরেও তার আরো টাকা থাকে পথের তিনি কোরবানি করার পাশাপাশি কাজও করতে পারেন বরং করেন এটি বাস্তবতা অতএব কোরবানি না করে বন্যার দুর্গতদেরকে টাকা দেওয়ার কথা বলা একেবারে হাস্যকর একই দাবি এবং উক্তি কারণ যিনি কথা বলছেন তিনি নিজে বাসায় ভালো মন্দ কিনছেন বাজার করছেন তিনি কেন এটা মনে করছেন না যে আমি এটা না করে বরং আর বর্তা থাকি আর আমি এই টাকাগুলো বাঁচিয়ে বন্যার্থীদেরকে দিই সেই কথা তিনি কেন বলেন না এর আসলে অন্য একটা পয়েন্টে যে কোরবানি করার মধ্যে কিন্তু দুস্থ মানুষদের অভাব মানুষদের সহযোগিতার একটা বিরাট দিক রয়েছে আমরা জানি দেশের প্রত্যন্ত অঞ্চলে অনেক গরু ছাগল এর খামারি আছেন অনেক কৃষক আছেন অনেক চাষি আছেন যারা গরু ছাগল লাল পালন করেন অনেক বিধবা অনেক গরিব মানুষ অনেক ঘরের মানুষ আছেন যারা গরু ছাগল বছর জন্য লাল পালন করেন কোরআন সব করে তিনি মুনাফা দিয়ে তার সংসার চালাবেন সেজন্য তো এই যে মানুষগুলো কোরবানি করার মাধ্যমে কিন্তু তাদের যে আর্থিক আহ অনটন দূর করার কাজ করা হয় অর্থাৎ কোরবানি সারা বছর ধরে অপেক্ষা করা গরিব মানুষদের উপার্জনের একটা বিশাল বড় মাধ্যম এর বাইরে অভাবে থাকা মানুষগুলোর পুষ্টির যোগানের একটা বড় উপলক্ষ হলো কোরবানি এই জন্য এই কোরবানির কোন বিকল্প আসলে হতে পারে না এজন্য এই কোরবানির বিরোধিতা করা বা কি বন্ধ করার জন্য বা কোরবানি যেন না হয় সেজন্য

ছাগল না এটা ইসলাম আপনারা সবাই কতটুকু সংগতিপূর্ণ ভাবে এটি না যায় এবং গুনাহের একটি কাজ যদি কেউ শুধুমাত্র সংবাদের শিরোনাম হওয়ার জন্য কিংবা ভাইরাল হওয়ার জন্য এরকম করে থাকেন একটা গরুর বাস্তব যে দাম তার চেয়ে অনেক বেশি দাম দিয়ে এটা অর্থহীন কাজ সন্দেহাতীত পাবে আল্লাহ রাস্তে আপনি প্রয়োজন ছাড়াও যদি অহেতুক টাকা ব্যয় করেন তাহলে আপনি সব পাবেন ব্যাপারটা কিন্তু সেরকম নয় যেখানে দরকার সেখানে যা দরকার তা আপনি দিয়ে দিলেন সেটা কারণ আপনি অবশ্যই সব পাবেন কিন্তু একটা গরুর আসলে তার যে ন্যায্য মূল্য সেটা যা হবে তার চাইতে বিশেষ কোনো কারণে অনেক বেশি মূল্য হাঁকালেন তো এই কাজগুলো একেবারেই অপ্রয়োজনীয় কাজ কোনো কোনো ক্ষেত্রে এটা গুনাহের কাজ হিসেবে বিবেচিত হবে এটা নিয়ন্ত্রণ একটা নির্ভর করবে ওয়ারা লিখেছেন পিতামাতার অনুমতি ব্যতীত অনগতি জন্য সফর করার বিধান কি যদি কেউ প্রাপ্তবয়স্ক হয়ে যায় তাহলে পিতামাতার মাতার অনুমতি ছাড়াও যেতে পারেন তবে পিতা জানিয়ে তো নিয়ে যাওয়া উত্তম আর যদি অপ্রাপ্তবয়স্ক হয় তাহলে সেক্ষেত্রে পিতা অধীনস্থ থেকে তাদের কথা মেনে চলা উচিত এমনকি প্রাপ্তবয়স্ক হওয়ার পরও যদি বাবা নিষেধ করেন তাহলে নফল এলিমের জন্য বাবা নিষেধ অবান্য করে সফল করা কিন্তু জায়জ হবে না মাহিন শাওন আপনি লিখেছেন আমার আম্মু অসুস্থ তার সুস্থতার জন্য কোন দোয়া করতে হবে আপনি আপনার মায়ের সুস্থতার জন্য আল্লাহ কাছে আপনার নিজের ভাষায় দোয়া দোয়া কবলের সময়গুলোতে বেশি করে করতে সাধারণত যে কোন সময় দোয়া হয় দোয়া করতে পারেন স্পেশালি দোয়া কবলের জন্য পাশ আমাদের পথ জুমাদের আসর পথ তাহাজুদের সময় বৃষ্টির সময় এই সময় দোয়া কবুল হয় সফলতা অবস্থা দোয়া কবুল হয় সময় আপনি আল্লাহর কাছে মনে মনে আপনার মায়ের সুস্থতা চাইবেন যে আল্লাহ আপনি আল্লাহকে মাকে সুস্থ করে দিন তার কষ্ট দূর করে দিন এভাবে আপনি দোয়া করতে থাকবেন